ইয়া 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 হেই ডাকনকা ডাকনকা দুলা না।
Hello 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 check. সম্মানিত দর্শক বিন্দু, আপনাদের মধ্যে বিশিষ্ট আবুল মিয়া শিল্পী, জুতা মারা খাওয়ার শিল্পী আজকে আপনাদের মাঝে গান কবে, যার গান শুনলে কুত্তা পানির পরে খেয়াল গালাতে বাইর, ঠিক কিনা? তবে আমি গান গাইতে পারি, কিন্তু গান বলবো না, কারণ আমি মেলা গরিব।
এবারে ধাক্কা দে না, হাজার হাজার বেড়ান বই রয়েছে আমার গান শোনার লিগে।
উস্তাদ, ও উস্তাদ, কিপটা মানতি করেন কে রে?
কিরে বেটা, তুই আমার মতো মহান শিল্পীর অপমান করতেছিস, তুই অপমান করে কথা কস বেটা তুই।
ও উস্তাদ, আপনি তেল দিয়ে কিপটা মানতি করেন কে রে?
আরে বেটা তুই বুঝতে না, আমার লগে লাগা।
আচ্ছা যাইন উস্তাদ, যাইতাছি।
এবার রানা আয় বুঝছি তো অনামি।
নামুন।
কিরে রানা তুই কই?
ও উস্তাদ, আমি এহানা।
আরে বেটা তুই এনে কেমনে বললে কিরে?
আপনি লাত দিয়ে লাতি দিছেন, আমার গিটারটার বেহা আছেন।
আপনাদের মধ্যে শিল্পী আবুল হাজির হয়েছেন। আবুল ভাইয়ের আগমন,
শুভেচ্ছা জগতন,
আবুল ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আবুল ভাইয়ের আগমন।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি যতটি গান গাইছি প্রত্যেকটির মধ্যে আমি জরিমানা দিছি, এবং কি কালকে একটা গানে গেছি 360 টাকা জরিমানা দিছি। আমার দেশে বিদেশে আমার অনেক সুনাম আছে। এখন আমি গান শুরু করতেছি।
এই বেটা, তোর বাসন শুনতাম আইছি না গান শুনতাম আইছি? গান গাইলে গান, আইলে যা গাইতে।
ঠিক আছে ভাই, আমি গান কইতেছি ভাই, ঠিক আছে। হাই রে হেনা গো বাড়িতে গেলাম হেনা রে বিয়া করতে,
আহা
হেনার মাই হাসুল লইয়া আমারে দৌড়াইছে। বাজান রে, সে একটা গালি দিলে গালি সহ্য হয় না, কুত্তাই কামড়াইলে কিছু হয় না, কুত্তাই কামড়াইলে কিছু হয় না।
ঠিক ঠিক।
ভাই, কঠিন একটা গান গাইছুন, মজা লাগলো ব্যাপারটা।
ভাই আরেকটা কইন, আরেকটা গানটা সেই লাগছে।
চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি, হেনা থেকে অনেক সুন্দরী, লোকে আমারে জিগায় মানুষ কেন দু কাকাই বললো না।
আহা।
ইয়া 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 হেই ডাকনকা ডাকনকা দুলা না না না।
বড় ভাই, আপনার গানটা শুনলে সেই লাগছে ভাই। এক সপ্তাহ ধরে আগাও না ভাই, আজকে আগাইব।
এটাই বাস্তব। কিরে বেড়া?
ভাই, আপনি আমার কেন দিছুন গানটা গাইলেন ভাই, খুব কষ্ট লাগছে ভাই।
আরে বেড়া না বেড়া, কে হিঙ্গেল মিঙ্গেল বড় দোষ বেড়া, যাই না বকা যা, এই যা তুইও বকা যা, তুইও বকা যা, দুটো বই গান শুন।
ভাই একটা আবেগের গান কইন ভাই, একটা আবেগের গান।
হবে হবে। প্রেমের সমাজি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে দেয়।
বন্ধুরা দেখো দেখো, আমার গান শুনে কুত্তা চলে আসছে, দেখো দেখো। হ্যাঁ বন্ধু আসো আসো
আসো।
এখন আমি সর্বশেষ একটি গান বলবো। এই কুকুরটা দেখে আমার গানের কথা মনে হয়েছে, এই কুত্তা মনে করে পানিতে পড়ে আছে, ঠিক আছে, এটা দেখে আমি একটা গান মনে হয়েছে, এই গানটা কই আমি শেষ করে দেন। কুত্তার বাচ্চা ফুটফুটে সাদা, যদি তুমি পেট খাওয়াও তারে পেট ভরে, কিলাইতে পারবা তুমি ফিট ভরে। হেই ডাল চুর, লবণ চুর, তেল চুর।
ইস, গানটা যে মনটা জুড়ে আছে, গানটা কইছে প্রেমের সমাধি।
মনের শিকল ছিঁড়ে পাখি যায়।